হয়েছে ফেসবুকের থ্রুতে আর কি, কনভারসেশনের মাধ্যমে টুকটাক কথাবার্তা হতো, দেন নর্মাল কাজের কথাতেই আসতো, আমি টুকটাক লেখালেখি করতাম, স্ক্রিপ্ট নিয়ে কথাবার্তা শুরু হয়, দেন আর কি নর্মালি যেভাবে আগে।
তারপর আস্তে আস্তে প্রেম, প্রেমের পর বিয়ে।
হ্যাঁ, প্রেমের পরে বিয়ে।
আচ্ছা,
না না, আমি তো স্ক্রিপ্ট লিখতেই পারি না, আমাকে বলছিল, বাট আমি আসলে যেই ধরনের গল্প লিখতাম স্ক্রিপ্টের জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করা লাগে, আমার আসলে আমি অত ওরকম লিখতে পারতাম না, আমি টুকটাক ছোট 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 গল্প এগুলো লিখতাম। তো সেক্ষেত্রে স্ক্রিপ্ট যখন লিখতে বলেছে অনেক ডায়ালগস এভাবে আমি এলাবোরেট করতে পারি নাই, সো হয়নি আর কি। পরামর্শ দিতে চাই বলতে আমি পরামর্শ দেই, আমি হচ্ছি লাইক শুধু কমেডি না, অনেক আপনারা হয়তো, আমি জানি না আপনারা কেন সবসময় বলেন যে শুধু কমেডিতেই কাজ করে, অনেক ফ্যামিলি ওরিয়েন্টেড নাটকে কাজ করে যেটা খুবই পপুলার, প্রত্যেকটা ফ্যামিলি ওরিয়েন্টেড যত নাটক, জামাই শ্বশুর, এগুলো হ্যাঁ কমেডি আছে, বাট এগুলো কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেড জনরার মধ্যেও পড়ে। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উপদেশ আমি দেই, নাটক দেখি, দেখার পরে বলি যে আচ্ছা এইখানে যদি স্ক্রিপ্ট এরকম হইতো, মাঝে মধ্যে আবার ও ড্রাইভ করে, আমি স্ক্রিপ্টও করে দিই, তখন আবার বলি যাচ্ছে এখানে এটা শুনতে বাস্তব লাগতেছে না, কেমন জানি লাগতেছে, ভাল লাগতেছে না, তখন হচ্ছে ওইটা আবার ডিরেক্টরের সাথে আলোচনা করে। যেই জায়গা থেকে যতটুকু সাহায্য করা দরকার সুবিধা হয় আমি করি অবশ্যই।
আচ্ছা,
বিশেষ তখন হচ্ছে করোনার সময় বিয়েটা বড় করে করাটা খুবই বড় একটা অফেন্সিভ বিষয় ছিল, সো যেহেতু সেটা করা সম্ভব ছিল না, এই জন্য ঘরোয়া ভাবে হয়েছে।
না না, তারপর পরে তো
আসলে একবার সত্যি কথা বলতে একবার বিয়ে হয়ে গেল ওইভাবে প্ল্যান হয় না, দেখা যায় তিন, আমাদের প্ল্যান আছে পাঁচ বছরে আমরা হচ্ছে ইনশাল্লাহ একটা বড় করে প্রোগ্রাম করবো এই, কিন্তু আসলে একবার বিয়ে হয়ে গেলে যতই চিন্তা করি বড় প্রোগ্রাম করবো, এটা হয়ে উঠেই না কোনোভাবে। সো এই আর কি, সবাই জানে এটা হিমি আপুর সাথে যেহেতু সব দর্শক পছন্দ করে, সো হিমি আপুর সাথে বেস্ট জুটি। এবার আমার কাছে ওর সাথে মাহিয়াপুর সিলেটি জুটিরও খুব ভালো লাগে, কারণ আমি ওদের বেশ কিছু নাটক ওদের আমার পছন্দের তালিকায় আছে, যেটা আমেরিকায় করেছিল, আরো কিছু আমার, সো ও এই দুটো জুটি আমার কাছে অনেক। শ্বশুর বাড়িতে ঈদ, হ্যাঁ এটা কমেডি ঘরানারই একটা বিষয়, এটা খুবই একটা হিস্ট্রিক্যাল বিষয়, তো এটা একটা ভালো জিনিস আমার কাছে অবশ্যই, এটা মানে আমি খুশি, কারণ কি দর্শকরা যে এভাবে অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট তো করেছে আলহামদুলিল্লাহ, বাট এভাবে অ্যাকসেপ্ট করেছে যে সর্বোচ্চ ভিউ পেয়েছে, এত মানুষ দেখেছে, তো জিনিসটা আসলে সবার জন্য খুবই আনন্দের ছিল। দর্শক হিসেবেও এটা বেশ গর্বের, ফ্যামিলি মেম্বার হিসেবে অবশ্যই এটা গর্বেরই, যেহেতু একটা মানে ভালো পজিশনে সবাই পছন্দ করছে, যেখানেই যায় সবাই আমাকে বলে ওই নাটকটা দেখেছি, যেই পরিচিত অপরিচিত সবাই যখন আমাকে এসে বলবে যে আচ্ছা ভাইয়ার তো রাত্রেবেলা খাওয়ার সময় ভাইয়ার নাটক না দেখলে খাওয়া হয় না, এই কথাগুলো যখন শুনি ভালোই লাগে। না, বাসায় সময় দিতে চায় হয় না, এটা একটু আগে আমি ব্যাখ্যা করেছি, এটা সবার ক্ষেত্রেই সেম, যতটুকু সময় দেওয়া দরকার সব ঠিকঠাকই দেয়, ওখানে কম সময় দেওয়া বিষয়টা এরকম না। দ্বিতীয়ত খাবার যেটা, সেটা বলবো হ্যাঁ নবাবী সেমাই আমি বানাই, সেটা প্রত্যেকবার আমাকে অকেশনে, ও আবার বিষয়টা কি, একটা জিনিস যদি রেগুলার খায় তাহলে ওটার প্রতি আগ্রহটা থাকে না, তাই অকেশন অনুযায়ী যে অকেশন ওটা বানাতেই হবে। এবং প্রত্যেকবার স্পেশালি আমার নবাবী সেমাইটা ওর খুবই পছন্দ হয়, একটু এই নবাবী সেমাইয়ের কথা বলে। আর ও যেহেতু ফাস্ট ফুড বলেন বা মনে করেন এগুলো একটু কম খায়, অ্যাভয়েডই করে, ইভেন মিষ্টিও কম খায়, মানে ও হচ্ছে খুব হেলদি ডায়েটের মধ্যে থাকে, আমার চেয়েও বেশি হেলদি ডায়েটে থাকে।
সো দেখা যায় যে ওই রকম আছে না, এই পছন্দ, বিরিয়ানি পছন্দ, কিছুই না, জাস্ট ওই ডেজার্ট আইটেমটা ওর খুবই পছন্দ। যখনই কোনো স্পেশাল অকেশন আসে আমাকে বলে ওই ডেজার্টটা কিন্তু বানাইতে ভুলো না, বাকি যাই বানাও ওই ডেজার্টটা। আমরা তো কোরবানি দিব, দেওয়ার পরে আমরা তো কোরবানি ঈদের দুই দিন পরে ইনশাল্লাহ আমরা কক্সবাজার যাওয়ার প্ল্যান আছে। অবশ্যই পজিটিভলি দেখি, আহ যে কোনো যে যখনই দেখা যায় যে হচ্ছে কেউ একজন অকাজ মানে ঘরে বসে না থেকে যখনই সেটা ছেলে হোক মেয়ে হোক কাজ করছে, কর্ম কর্ম করছে, আমার মনে হয় সেটাই পজিটিভ। এখন নারীরা একটা সময় ছিল যে নারীরা যারা কর্মসংস্থান তৈরি করছে সেটা পরিমাণ কম ছিল, বাট এখন নারীদের কর্মসংস্থানের পরিমাণ নিজেরা সৃষ্টি করেছে, বেড়েছে। আর এটা আসলেই খুবই পজিটিভলি দেখার বিষয় এবং দিন দিন একজন আরেকজনকে ইন্সপায়ার করছে, এই জোনটা আরো বড় হচ্ছে। আমার মনে হয় ইকোনমিতেও এটা অনেক ভালো একটা পজিটিভ ইফেক্ট ফেলছে যে দেশের সব মানে কি বলবো জনসম্পদ বাড়ছে। সো সব মিলিয়ে এটা আর কি পজিটিভ। প্রথমে যেটা হচ্ছে বিবেচনা রাখতে হবে, ফার্স্ট হচ্ছে ট্রেন্ডি, আমার কাছে মনে হয় এটা আপনার পোশাকের ক্ষেত্রে কোয়ালিটি অ্যান্ড ট্রেন্ড, এটাকে হচ্ছে বিবেচনা রাখতে হবে। আমার মনে হয় আপনি যদি বিজনেসের ক্ষেত্রে বলেন ট্রেন্ডি বা মানুষ যেটা চায় এই জিনিসটা আসলে সবচেয়ে বেশি বিক্রি হয়। সো আমার কাছে মনে হয় আপনি যখন প্রমোশন করবেন কোন জিনিসটা, এখন এখানে একটা বিষয় আছে প্রমোশনের ক্ষেত্রে শুধুমাত্র যে আমি টাকা পাচ্ছি আমি বেনিফিটেড বেনিফিটেড হচ্ছি তা কিন্তু না, যারা আমাকে দিয়ে প্রমোট করাচ্ছে তাদেরও বেনিফিট হওয়ার একটা বিষয় থাকে। সো যদি এমন হয় যে আমার মনে হয় যে তাদের পণ্যটা আসলে মানুষজনের খুব একটা পছন্দ হবে না, সে আমাকে দিয়ে প্রমোশন করাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু এখানে আসলে বেনিফিট পাচ্ছে না, আমি কিন্তু ঠিকই পাচ্ছি কিন্তু সে কিন্তু পাচ্ছে না। আমার মনে হয় সো প্রমোশনের ক্ষেত্রে সবার ফার্স্টে যে কোন পণ্যটা কিভাবে এটা নিয়ে আলোচনা করে নেওয়া উচিত উদ্যোক্তাদের সাথে, যে এই পণ্যটা এভাবে করলে বা এরকম কোয়ালিটি থাকলে বা এইভাবে তৈরি করলে এরকম ট্রেন্ড ফলো করলে দেন হচ্ছে আহ সেটা সেল হবে। তো সেলিং এর জন্য আমার কাছে মনে হয় ট্রেন্ড কোয়ালিটিটা ইম্পর্টেন্ট। স্কিন কেয়ারের ক্ষেত্রে অথেন্টিসিটি অ্যান্ড হচ্ছে আহ সরকারি অনুমোদন যতগুলো সেক্টর থেকে পাওয়া দরকার, আমার মনে হয় সেই জিনিসটা ভালো মতো চেক করা উচিত উদ্যোক্তাদের, অ্যাটলিস্ট নিজের জায়গা স্বচ্ছ থাকার ক্ষেত্রে। এরপরে যদি ওরা কোনো প্রতারণা করে এটা তো আসলে আপনার কোনো দায় থাকে না, বাট আমার মনে হয় এখনকার সময় যেটা খুব পরিমাণে হচ্ছে স্কিন কেয়ারের প্রমোশন। আমার নিজের ক্ষেত্রে আমি বলছি যে এটা আসলে আমার, আমিও ইদানিং স্টার্ট করেছি যে প্রত্যেকের সরকারি অনুমোদনের যত কাগজপত্র এটা আসলে দেখে দেন হচ্ছে আমার মনে হয় skin care, food food items, খাওয়া দাওয়ার যতগুলো সাপ্লিমেন্টস আছে এগুলো হচ্ছে আসলে প্রমোশন করা উচিত। আমার কাছে মনে হয় এই প্রশ্নটা একটু ভুল। কেন বলি, আহ প্রথমত যেটা পোশাকের ক্ষেত্রে বলি, এখন আমি দশটা পেজের পোশাক হচ্ছে প্রমোশন করবো, কোনো পেজে হচ্ছে বোরখা সেল করছে, সো বোরখাদের বোরখা পরে এমন কিছু মানুষ আছে, কেউ শাড়ি সেল করছে, সো শাড়ির কিছু মানুষ আছে, হ্যাঁ, কেউ হচ্ছে গাউন সেল করছে, কেউ জামদানি সেল করছে, তো জামদানি কেনে এরকম কিছু মানুষ আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ক্যাটাগরির পোশাক কিন্তু এভাবে এভাবে ইয়ে করা হয়। আর আমরা কিন্তু প্রেজেন্টার, আমরা কিন্তু আহ কি বলে বিজনেসটাকে প্রেজেন্ট করছি সবার কাছে যে এই পেজটাতে এই জিনিসটা আছে, সেটা আপনি কিনতে পারেন, এই পেজের কোয়ালিটি এরকম, এই পেজের প্রাইস এরকম। হ্যাঁ, কোনো কোনো জায়গায় দেখবেন যে আমি বিশ হাজার টাকার লেহেঙ্গা প্রমোট করছি, বিশ হাজার টাকা লেহেঙ্গা কি সবাই কিনবে? না, সেটা তাদের জন্য করছি যারা বিশ হাজার টাকা লেহেঙ্গা কিনবে। কিন্তু আবার দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকার লেহেঙ্গা প্রমোট করছি, দুটাই কিন্তু লেহেঙ্গা, কিন্তু পাঁচ হাজার টাকার লেহেঙ্গাটা প্রমোট করছি যারা পাঁচ হাজার টাকা বাজেটের লেহেঙ্গা কিনতে চায় তাদের জন্য। তো এই প্রশ্নটা আমার কাছে মনে হয় ভুল যে লেহেঙ্গা দুই জায়গা কেন প্রমোট, দুই জায়গা কিন্তু দুই ধরন। আমরা যখন শপিং এ শপিং করতে আসি, আমি এখানে দশটা শপিং মল ঘুরবো, দেন হচ্ছে কিনবো, তাই না? আমি একই ড্রেস কিন্তু দশ টাকায় দেখবো, একই মানে ডিজাইন বিভিন্ন এক এক ড্রেসে এক এক ড্রেসে কিন্তু এক একটা ডিজাইন থাকে। তো এক পেজে এক ধরনের ডিজাইন আছে, আরেক পেজে আরেক ধরনের ডিজাইন আছে। আপনি কোন ধরনের ডিজাইন কিনবেন সেটা তো আপনি দেখে বুঝবেন। একই ডিজাইন তো আমি দুই পেজে প্রমোট করছি না, শাড়ি দুই পেজে প্রমোট করছি, কিন্তু এই পেজে যেই শাড়ি আছে ওই পেজে তো সেটা নাই। সো দুইটা দুই ধরনের, কে কোনটা কিনবে এটা তাদের বিষয়। হ্যাঁ, এটা আমার মনে হয় একটু অযৌক্তিক টাইপের প্রশ্ন। আহ, আসলে প্রথমত আমি যেহেতু নায়িকা না, সো আমি ওদের পোশাক সম্পর্কে কিছুই বুঝতে পারি না, বা হয়তো বা ওদের সেই পোশাকের প্রয়োজন হয় মিডিয়াতে থাকার জন্য, সো তার জন্য পারে। আমার প্রয়োজন হয় না, আমি সেরকম করি না। বাট আমার মনে হয় পোশাক হচ্ছে যার যার নিজের চয়েস, এটা নিয়ে ওইভাবে বলার কিছু নাই যতক্ষণ না পর্যন্ত সেটা অ্যাকচুয়ালি সমাজে কোনো নেগেটিভ কোনো একটা ইফেক্ট ফেলছে। যেমন রিসেন্ট আমরা দেখেছি কিন্তু পোশাক নিয়ে নেগেটিভ খুব বেশি হাইলাইট হচ্ছে, যে জিনিসটা আসলে দরকার না, মানে প্রয়োজন নাই। আমার মনে হয় হাইলাইট করে যারা তাদেরও সমস্যা। সো পোশাক যার যার, এখন আমি যে মনে করেন আমি এই পোশাক পরে আছি আপনি জানবেন না, আমার এই পোশাক নিয়ে অনেক মানুষ কমেন্ট করে, বাজে কমেন্ট করে। এখন আমি তো পছন্দ করবো না যে সে আমার পোশাক নিয়ে বাজে কমেন্ট করে। আমি দেখবো যে আমি যে পোশাকটা পরে আছি বা আমার আশেপাশে আমার বন্ধু বলেন, আমার ক্লোজ পার্সন, ওরা যে পোশাক পরে আছে সেটা কোনোভাবে অ্যাকচুয়ালি নেগেটিভ কোনো কিছু প্রেজেন্ট করে কিনা। সো আমি আমার ক্ষেত্রে হচ্ছে সবসময় চেষ্টা করি যে সেই যাতে নেগেটিভ থেকে দূরে থাকা। তারপরেও কিন্তু আমাকে বলে অনেকেই যে আপনি কেন এত কালারফুল ড্রেস পরবেন, আপনি কেন এভাবে হিজাব করবেন, আপনি কেন এসব করবেন। সো এটা আসলে সবাই কথা শুনে, এখন কেউ বেশি শুনে কেউ কম শুনে, এই আর কি।